আমরা যখন অভিযান করতেছিলাম, আমরা বললাম যে এটা আপনারা যদি ঠিক থাকেন, তাহলে আর পরবর্তীতে কোনো পদক্ষেপ নেওয়া হবে না। আমরা একটা নিয়মিত সার্ভিলেন্স অভিযান করতেছিলাম আজকে। সেই সার্ভিলেন্স অভিযান করার সময় জুয়েলারি পট্টিতে যখন অভিযান করা হয়, তখন তাদের ওজন যন্ত্রগুলি আমরা চেক করার সময় বিভিন্ন ধরনের অবৈধ ওজন দেখতে পাই, যা ব্যবহার করা সম্পূর্ণ বেআইনি। তাদেরকে বলা সত্ত্বেও তারা বলতেছে যে এবারের মতো আমাদের আর মার্সি করে, কিন্তু ওজন যন্ত্র যেটা ভেরিফিকেশন করায় নেওয়া উচিত, সেটাও তারা করায় নেয় নাই। ওই মুহূর্তে তারা আমাদের উপর চড়াও হয়েছে, চড়াও হয়ে মারপিট শুরু করে দিয়েছে।